Welcome back to Agnisha Study Portal. আসন্ন RPF এর সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলের এক্সাম এর কথা মাথায় রেখে আপনাদের জন্য একটি নতুন ধরনের ভিডিও নিয়ে এলাম, সঙ্গে থাকুন। যে সকল ছেলেমেয়েরা আসন্ন RPF এক্সামে অংশগ্রহণ করতে চলেছে তাদের মাথায় একটা প্রশ্ন সচরাচর ঘুরপাক খাচ্ছে যে কোন বইটি পড়ব, কোন বইটি ফলো করব বা কোথা থেকে প্রশ্ন কমন পাওয়া যাবে, কিভাবে RPF ক্র্যাক করব। তো তাদের আর চিন্তার কোনো কারণ নেই। Agnisha Study Portal তাদের জন্য নিয়ে এসেছে কিছু গুরুত্বপূর্ণ বইয়ের সন্ধান, যেখান থেকে পড়াশুনো করলে বা যে বইগুলিকে ফলো করলে কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। তো দেরি কিসের, বইগুলি দেখে নেওয়া যাক। RPF এর যে এক্সামটি নেওয়া হবে সেটা সিবিটি বা কম্পিউটার বেসড টেস্ট। তো সিবিটিতে মোট মার্কস আছে একশো কুড়ি বা ওয়ান টোয়েন্টি, সময় আছে নব্বই মিনিট বা নাইনটি মিনিট। তো নব্বই মিনিটের মধ্যে একশো কুড়ি নম্বর কভার করতে হবে। তো সেখানে সিলেবাসের মধ্যে আছে জিএ পঞ্চাশ নম্বর, ম্যাথামেটিক্স আছে থার্টি ফাইভ, আর তার সঙ্গে থাকছে রিজনিং থার্টি ফাইভ। তো এখানে কিছু বইয়ের সন্ধান নিয়ে এসেছি। প্রথমত দেখা যাক জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে কিনা সবথেকে বেশি মার্কস আছে। তো এখান থেকেই কিন্তু কাট আপটা তৈরি হবে। জেনারেল অ্যাওয়ারনেসে কিন্তু ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম নম্বর উঠিয়ে রাখতে হবে। তো এখানে দেখা যাক ক্রাক RPF বা আরপিএসএফ, এই বইটি লীলা রয়ের লেখা। তো আরেকটা বই কিরণের, কনস্টেবলের জন্য, এটা কনস্টেবল হোক বা সাব ইন্সপেক্টর হোক, এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে, সলভ পেপার আছে। তো এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে কিন্তু বহু কোশ্চেন রিপিট হতে থাকে, প্রচুর কোশ্চেন রিপিট হয় পরীক্ষাতে। এর আগেও পরীক্ষাগুলো দেখা গেছে বিভিন্ন শিফটে বিভিন্ন ডেটে পরীক্ষা হয়েছে, তো সেক্ষেত্রে প্রচুর কমন পাওয়া গেছে ওখান থেকে, কারণ রিপিটের পর রিপিট। কম্পিউটার বেসড টেস্টের ক্ষেত্রে এটা দেখাই যায় যে খুব রিপিট হয় কোশ্চেন। তো এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটি বই ভালোভাবে ফলো করলে কিন্তু অনেক প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও কিন্তু প্রশ্ন সম্পর্কে একটা নলেজ তৈরি হবে। তো শুধু তো এই দুটো বই পড়লে হবে না, এর সঙ্গে যে জেনারেল অ্যাওয়ারনেস বলা হোক বা জিকের জন্য যে পোর্শনটা আছে, যেটা নবম ও দশম শ্রেণীর টেক্সট বুকগুলো, সেগুলো তো খুব ভালোভাবে ফলো করতেই হবে। এছাড়া যাদের কাছে যে বই আছে সেগুলো ফলো করবে মোটামুটি জিকের মধ্যে। তো পুরো জিনিসটাই কিন্তু পড়াশুনো করতে হবে সিলেবাসের উপরে বেস করে। সিলেবাসের মধ্যে যা যা আছে সেই চ্যাপ্টারগুলোকে ফলো করতে হবে, ফলো করে ওই সোর্স থেকে আর এটাকে সঙ্গে নিয়ে এগোতে হবে। কেননা একটা ধারণা তৈরি হবে যে কী ধরনের প্রশ্ন পরীক্ষাতে জিজ্ঞেস করা হয় বা কমন পাওয়া যাবে প্রচুর পরিমাণে। এই দুটো বই ফলো করলে, যে কোনো একটি বই ফলো করলে হবে। এক কি ক্রাক RPF বা আরপিএসএফ, আরেক দ্বিতীয় রেলওয়ে RPF বা আরপিএসএফ কনস্টেবলের মেল এক্সামের টিসিএস, এখানে সলভ পেপার আছে, একটা কিরণের আর একটা লীলা রয়ের। তো এই দুটি বই গেল, জেনারেল অ্যাওয়ারনেস পোর্শন কমপ্লিট হলো, এটা নিয়ে আর চিন্তা থাকছে না। এরপরে আছি আসছি ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সে আছে কত নম্বর? Thirty five. Thirty five ম্যাথমেটিক্সে কমন পাবো বা ম্যাথমেটিক্স আমি হুবহু কমন থাকবে, তো এই আশা করাটা বৃথা, কিন্তু কমন তবুও পাওয়া যায়। কেন? সিবিটি সিবিটি টেস্টের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কোশ্চেন রিপিট হয়। তো সেক্ষেত্রে এই যে আগে আলোচনা করেছি জেনারেল অ্যাওয়ারনেসের জন্য দুটো বই, সেখানেও কিন্তু ম্যাথের সলভ পেপার কিছু পোর্শন সেখান থেকে থাকছে, তো সেখান থেকেও কিন্তু কমন পাওয়া যাবে। আর তাছাড়া এই যে চারটে বই আছে এখানে ম্যাথমেটিক্সের টোটাল চারটে বই, চারটে বইয়ের মধ্যে একটা আছে সুবীর দাসের ছায়া প্রকাশনী আছে চ্যালেঞ্জার, আর একটা সুবীর দাসেরই লেখা ম্যাথমেটিক্সের। তো এই দুটো বই বাংলা ভার্সান আছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ইংলিশে ম্যাথ করতে ভয় পায় বা দুর্বল, তো তাদের জন্য এই দুটো বই খুবই উপযুক্ত। যে কোনো চাকরির পরীক্ষাতে এখান থেকে কিন্তু ম্যাথ আসে। ম্যাথের তো আর পরিবর্তন হবে না, ম্যাথের যে চ্যাপ্টার পরীক্ষাতে থাকবে সেই চ্যাপ্টার থেকেই কিন্তু কোশ্চেন আসবে। তো সেক্ষেত্রে এই দুটো বই ফলো করলে যে কোনো চাকরির পরীক্ষার জন্য সেখান থেকে উতরে যাবে। তো আর যারা একটু ভালো বা ইংলিশের ক্ষেত্রে যাদের কোনো অসুবিধা নেই ইংলিশ বই ফলো করতে, ইংলিশ পড়তে, ইংলিশে ম্যাথ করতে, তাদের জন্য আছে এখানে আর এস আগরওয়াল, খুব খুব ভালো বই, ভীষণ ভালো বই। আর একটা বই আছে রাকেশ যাদবের লেখা চ্যাপ্টার ওয়াইজ সিজিএলের জন্য। তো এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই ফলো করলেই হবে, খুব ভালো বই। চ্যাপ্টার ওয়াইজ ম্যাথমেটিক্স আছে সিজিএল এসএসসির জন্য, মেন্সের জন্য। আর একটা আছে আর এস আগরওয়ালের বই, এটাও মেন্সের জন্য, যে কোনো এক্সামের জন্য। তো এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই ফলো করলে হবে। আর এই উপরের যে দুটি বই বাংলায় আছে সুবীর দাসের, এখান থেকে যে কোনো একটি বই ফলো করলেই হবে। মানে এই চারটে বই কাউকে ফলো করতে হবে তা নয়, যদি কেউ চায় একটা ইংলিশ ভার্সান একটা বেঙ্গলি ভার্সানে ফলো করতে পারে, সেটাই যথেষ্ট এনাফ চাকরি পাওয়ার জন্য। চাকরি পাওয়ার জন্য একশোর মধ্যে কিন্তু একশো পেতে হয় না। তো সেক্ষেত্রে এই চারটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই যথেষ্ট। আর যদি খুব প্রয়োজন হয় তাহলে দুটি বই ফলো করতে পারে, একটা ইংলিশ ভার্সানের একটা বেঙ্গলি ভার্সানের। তাহলে ম্যাথামেটিক্স পোর্শনও গেল। এরপর বাকি থাকে রিজনিং। রিজনিং থেকেও কিন্তু থার্টি ফাইভ মার্কস আছে, পঁয়ত্রিশ নম্বর কিন্তু কম নয়। রিজনিং থেকেও কিন্তু হুবহু কমন পাওয়া যায়, সেটাও প্রিভিয়াস ইয়ার সলভ করলেই হবে। প্রিভিয়াস ইয়ার থেকে থাকে বিভিন্ন শেপ থাকে, সেগুলো কম্পিউটার প্যাটার্নে পরীক্ষা হয়, সেখানে কিন্তু সেগুলো পরিবর্তনই হয় না, বিভিন্ন শিফটে বিভিন্ন সেটে বিভিন্নভাবে কিন্তু রিপিট এসছে এর আগেও এবং আগামী দিনেও আসবে, অবশ্যই আসবে। তো এক্ষেত্রে এখানে দুটি বই আছে, একটা সুবীর দাসের লেখা আছে বেঙ্গলি ভার্সানে, আগেও বলেছি যাদের বাংলায় পড়ার প্রয়োজন বা যাদের ইংরেজিতে সমস্যা তারা এই বেঙ্গলি ভার্সানের বই ফলো করতে পারে। সুবীর দাসের এখানে রিজনিংয়ের উপর একটা বই করা আছে সুবীর দাসের, ভালো বই। এছাড়া আর এস আগরওয়ালের ভার্বাল আর নন ভার্বালের উপরে যে রিজনিংয়ের বই আছে, খুব মোটা একটা বই, খুব ভালো বই, যেখানে পুরো সবই দেওয়া আছে। তো যারা ইংলিশে ফ্লুয়েন্ট আছো বা স্বতঃস্ফূর্তভাবে ইংলিশ পড়তে কোনো অসুবিধা হয় না, তাদের জন্য তো এই বইটা বেস্ট, খুব ভালো হবে। আর না হলে এখানে সুবীর দাসের বইটি আছে, এটা ফলো করলেও হবে। তো আজকের বিষয়ে বা আজকের ভিডিওতে এটাই ছিল যে এখানে আমি বইগুলো আলোচনা করলাম। খুব ভালো বই, অথেন্টিক, যেখান থেকে ডেটা প্রায় নির্ভুল বললেই চলে। কারণ অনেক সময় ছাত্রছাত্রীরা বুঝতেই পারে না যে আমি কোন বইটি ফলো করব, কোথায় গেলে সঠিক পাবো বা নির্ভুল পাবো। তো সেক্ষেত্রে আমি ভিডিওতে আলোচনা করে দিলাম যে কোন বইটা পড়তে হবে। এই আটটি বই আছে এখানে, আটটি বই থেকে যে কোনো তিনটি বই যথেষ্ট। এছাড়া যে নবম ও দশম শ্রেণীর টেক্সট বুক আছে, যেটা সবাই চিরাচরিতভাবে বা গতানুগতিকভাবে ফলো করে চলে, তো সেগুলো ফলো করতে হবে। তার সঙ্গে সঙ্গে যে কোনো এখান থেকে তিনটি বই নিলেই হবে, কোনো চিন্তা নেই। প্রত্যেকটি বই এখানেই ভালো। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতে চলেছে। যদি কারও কোনো বিষয় জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চটজলদি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।